খেলা কিন্তু আবার শুরু হয়ে গেছে। ডক্টর ইউনুস আবার জেগে উঠেছে। রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর। এ ঘটনার কি বক্তব্য দিলেন অন্তর্বর্তীকালীন সরকার? ডক্টর ইউনুস বলেছেন, শেখ হাসিনা এখনও নিজেকে পরিবর্তন পরিবর্তন করতে পারেনি, সে একজন পলাতক। আর পলাতক অবস্থায়ও আজ জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। আর এই উস্কানিমূলক কথার কারণে ছাত্ররা ধানমন্ডিতে ভাঙচুর করেছে। আজ বৃহস্পতিবার এই কথা বলেন ডক্টর ইউনুস। আসলে এখানে কি আর বলবো, শেখ হাসিনা কোনোদিনও ভালো বক্তব্য দিয়েছে আমি শুনিনি, সবসময় উস্কানিমূলক বক্তব্য দিয়েছে তিনি। ডক্টর ইউনুস বলেছেন, ভারতের কাছে আমি আশা রাখি তার ভূখণ্ডে যেন বাংলাদেশের বিরুদ্ধে কোনো উস্কানিমূলক কথা না হয়। ডক্টর ইউনুস আরও বলেন, ভবিষ্যতে যেন শেখ হাসিনার মুখ থেকেও উস্কানিমূলক কথা না শুনি। ডক্টর ইউনুস বলেছেন, গত ছয় মাসে বত্রিশ নম্বর বাড়িতে কোনো ধরনের আক্রমণ বা ভাঙচুর হয়নি। এটি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র হয়েছে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যকে ঘিরে। আমি আপনাদেরকে বলি, ছাত্ররা এতটাই কেঁপে গেছে কেন? প্রথমত হলো, জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন, যারা নিজের জীবন বাজি রেখে স্বৈরাচার সরকারকে পতন করেছে, তাদেরকে শেখ হাসিনা অপমান করেছে। শেখ হাসিনা জুলাই গণ অভ্যুত্থানকে অবজ্ঞা ও অশ্রদ্ধা করেছে। আর দ্বিতীয়টা হলো, শেখ হাসিনা দুর্নীতি, সন্ত্রাসী ও অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরেও তিনি একই হুমকি দামকির সুরে জুলাই গণ অভ্যুত্থানকে, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রত্যেক মানুষের বিরুদ্ধে কথা বলতেছেন। এখন শেখ হাসিনা দেশে বারবার পলাতক অবস্থায় আমাদের প্রত্যেককে হুমকির মুখে ফেলতেছেন। ডক্টর ইউনুস কিন্তু আরও বলেন, মানুষের মনে জুলাই গণহত্যা নিয়ে যে ক্ষত রয়েছে, সে ক্ষততে শেখ হাসিনা একের পর এক আঘাত করে চলতেছেন। তার এই নির্ভীক আচরণের প্রক্রিয়া হিসেবে বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটেছে। এখানে ডক্টর ইউনুস আরও বলেন, সে একজন সন্ত্রাসী, সে একজন খুনি, সে একজন মানবতা বিরোধী, একজন ওয়ারেন্ট আসামি। সে যদি এমন উস্কানিমূলক বক্তব্য না দিত, তাহলে ধানমন্ডিতে ভাঙচুর হতো না আজ।